নবীজি একদিন মসজিদে নববীর মেম্বারে উঠতেছেন, প্রথম সিঁড়িতে পা রাখলেন, নবীজি বললেন আমিন। কিন্তু আমিন কেন বললেন, অন্য কোনো আওয়াজ সাহাবায়ে কেরাম শুনে নাই। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, আবার বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, আবার বললেন আমিন। সাহাবায়ে কেরাম কারণ জিজ্ঞাসা করলেন, কোন কারণে আমিন বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? নবীজি যে কারণগুলো বর্ণনা করলেন, এই কারণগুলোর মধ্যে একটি কারণ হলো, নবীজি বললেন যে জিবরাইল আলাইহিস সালাম দোয়া করেছে, যেই ব্যক্তি রমজান মাস পেল কিন্তু গুনাহ মাফ করাতে পারল না, সে ধ্বংস হয়ে যায়। দোয়া করেছে রুহুল আমিন। দোয়া যিনি করেছেন তিনি কে বলেন? জিবরাইল আলাইহিস সালামের আরেক নাম রুহুল আমিন। কি জোরে বলেন? আর এই দোয়ার পরে আমিন বলছে রহমাতুল্লিল আলামিন। আমিন কে বলছে? তাহলে একজন হলো ওহির বাহক, জিবরাইল আলাইহিস সালাম ওহির বাহক, আর আমার আপনার নবী হলেন ওহির ধারক। ওহির বাহক বলেছে রমজান মাস যে পেল গুনাহ মাফ করাতে পারলো না, ধ্বংস হোক। আর ওহির ধারক সময়, যদি আমরা এই সময় খেলায় খেলায় কাটিয়ে গুনাহ মাফ না করাতে পারি, জিব্রাইলের দোয়া ধ্বংস হোক, নবীর বলা আমিন এটা অবশ্যই কার্যকর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা গুনাহ মাফের জন্য এই মাসে সর্বোচ্চ প্রচেষ্টা করব। যেমন বুজুর্গানে দ্বীন হাদিসের আলোকেও চারটি আমলের কথা বেশি বেশি বলছেন। এক নম্বর, রোজার মাস বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলা। দুই নম্বর, বেশি বেশি ইস্তেগফার করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তিন নম্বর, বেশি বেশি আল্লাহর কাছে জান্নাত। আমাদের পাপ থেকে বাঁচতে হবে, অতীতের পাপের জন্য কার কাছে ক্ষমা চাইতে হবে? আল্লাহর কাছে। আমরা এখানে যারা আছি, যারা নাবালক, এদের বিষয়টা ভিন্ন, কারণ তাদের নেকি আর পাপের খাতা এখনো খোলা হয় নাই। কিন্তু যারা প্রাপ্তবয়স্ক আছি, বালেগ, কোন ব্যক্তি আছেন যে বুকে হাত দিয়ে বলতে পারবেন, হুজুর আমার গোটা হায়াতে কোনো পাপ নাই? যদি আপনি থাকেন তাহলে একটু হাত উঁচা করেন। হাদিস শরীফের এক বর্ণনার মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি আদম যদি পাপ না করত, তার মানে আমাদের চরিত্র যদি ফিরিস্তাদের মতো হয়ে যাইত, যে আমাদের দ্বারা কোনো পাপই হয়, তাও তার পাপ হয়ে যায়। আপনি যখন ময়লা দুর্গন্ধ রাস্তা পাশ দিয়ে যাবেন, আমি যখন যাব, আমরা যখন যাব, কেউ চাই না যে ওই দুর্গন্ধ আমার আপনার নাকে আসুক। কেউ চাই? চাই না। না চাইলেও তো চলে আসে, না চাইলেও চলে আসে। অনেক সময় পারিপার্শ্বিক কারণে, পাপাচারের পরিবেশের কারণে অনিচ্ছায় আমার আপনার দ্বারা পাপ হয়ে যায়, এটা স্বাভাবিক। বান্দার জন্য উন্মুক্ত রেখে দিয়েছে, সুবহান।
তাহলে প্রথম কাজ যে পাপ হতে পারে, ভালোবাসার বহির্প্রকাশ হয়, আল্লাহর প্রতি বান্দার দরদ উপলব্ধি করা যায়, বোঝা যায়। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم وخير الخطائين التوابون। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটি বনি আদম পাপী, নবী রাসূল ছাড়া, কারণ তারা নিষ্পাপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটি বনি আদম পাপী, তবে উত্তম পাপী হলো সে যে তার পাপের উপরে স্থির থাকে না, বরং পাপ যদি হয়ে যায় একটা সময় সে অনুতপ্ত হয়, আল্লাহ তাআলার কাছে সে ক্ষমা চায়। আর একটা হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো দ্বারা যদি পাপ হয়ে যায় সে পাপ থেকে উঠে অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমার নিয়তে, তাওবার নিয়তে দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার পাপগুলোকে মাফ করে দেয়। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াখায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, আর উত্তম পাপী হলো সে যে পাপের উপরে স্থির থাকে না, বরং পাপ হয়ে যাওয়ার পরে যার কাছে ক্ষমা চায় তিনি কে? আল্লাহর কাছে যে ক্ষমা চায়। একটা মানুষ যদি পাপাচারে লিপ্ত হবার পর যথাযথভাবে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন খুশি হয়। আমি আপনি মৌলিকভাবে আমাদেরকে আল্লাহ মাটি থেকে বানিয়েছেন, কিন্তু এই দুনিয়াতে পাঠানোর যেই সিস্টেম সেটা হলো মাতা পিতার মাধ্যমে। আর এখানে বস্তু হিসাবে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন নুতফা, একেবারে তুচ্ছ একটু পানিকে আল্লাহ ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। আল্লাহ তাআলা জানিয়ে দেন, প্রত্যেকটা মানুষ এমন কিছু কাল অতিবাহিত করেছে যে উল্লেখ করার মতো আমাদের কোনো কিছুই ছিল না। আল্লাহ তাআলা বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। মাতা পিতার মিশ্রিত তুচ্ছ পানি থেকে আল্লাহ আমাদের সৃষ্টি। মানুষ যদি পাপাচারে লিপ্ত হয়, আল্লাহ তাআলার কোনো লাভ নাই, আল্লাহ তাআলার কোনো ক্ষতিও নাই। মানুষ যদি ভালো কাজ করার মাধ্যমে জান্নাতি হয়ে যায়, এতে আল্লাহ তাআলার কত মায়া, কত। কোন বান্দা যদি পাপাচারে লিপ্ত থাকে আর যদি ওই পাপ থেকে সে ফিরে আসে, আল্লাহ তাআলা কেমন খুশি হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপমা দিচ্ছেন, এক ব্যক্তি মরুভূমির ভিতরে লম্বা সফরে রওনা হয়ে গেল। উট বোঝাই তার খাবার পানি সবকিছু, মরুর পথ, যেখানে সেখানে খাবার পাওয়া যায় না। সে লম্বা সফর করতেছে। একটা সময় সে মরুভূমির মধ্যে ক্লান্ত হয়ে গেল। একটা জায়গায় সে তার উটকে বেঁধে উটের ছায়ায় শুয়ে পড়ল। ক্লান্ত পথিক ঘুমায় গেছে। কিছু সময় পর ঘুম থেকে যখন সে জাগ্রত হলো, ঘুম থেকে জাগ্রত হয়ে সে দেখতে পেল যেখানে তার উটটা বাঁধা ছিল, উটটা আর বাঁধা নেই। চতুর্দিকে তাকালে দৃষ্টি সীমা যত দূর পর্যন্ত দেখা যায়, তার উটের কোনো হদিস নাই, অস্তিত্ব নাই। এটা সাধারণ কোনো পথ নয় যে লোক পাওয়া যাবে, গাড়ি পাওয়া যাবে, খাবার পাওয়া যাবে। ব্যক্তি হতাশ হয়ে গেল, চতুর্দিকে খোঁজাখুঁজি করতেছে। একটা সময় সে প্রচন্ড ক্লান্ত হয়ে গেল। আবার সে তার সেই জায়গায় ফিরে আসলো। এখন তার সামনে মৃত্যু ছাড়া আর কোনো কিছুই নাই, কারণ সে যদি তার রসদবাহী উট খুঁজে না পায়, খাবারও নাই, পানিও নাই। ইতিমধ্যে সন্ধ্যা নেমে আসতেছে, হয়তো সে রাতের বেলায় কোনো মরুভূমির হিংস্র প্রাণীর খাবার হয়ে যাবে, অথবা খাবার এবং পানির অভাবে মরুভূমির মধ্যেই তার সলিল সমাধি হয়ে যাবে, মরুভূমিতেই মৃত্যু হয়ে যাবে, তার দাফন কাফন হবে। মাঝে মধ্যে আপনারা আমরা দেখি নেপালে হিমালয় পর্বতের চূড়ায় যারা পৌঁছায়, এটা একটা মাইলস্টোন, একটা মাইল ফলক। আমরা যে পৌঁছাইল তাকে দেখলাম, কিন্তু এই হিমালয়ের চূড়ায় পৌঁছাতে গিয়ে কত মানুষ ওই পাহাড়ে মৃত্যু হয়েছে এ খবর আমার আপনার কাছে নাই। ওইখানে যদি কারো মৃত্যু ঘটে, তার লাশ নিয়ে আসার কোনো ব্যবস্থা নাই, ওই জায়গায় বরফের উপরে ভিতরে চাপা দিয়ে রেখে দেয়। তাহলে এই মরুভূমির পথিক চিন্তা করতেছে আমার মৃত্যু এই মরুভূমির মধ্যেই হবে, আর কিছু করার। সে সর্বোচ্চ হতাশ, তার সামনে একমাত্র মৃত্যুই আছে। হয়তো সেটা হিংস্র কোনো প্রাণীর খাদ্য হওয়ার মাধ্যমে, অথবা সেটা খাবার আর পানির মাধ্যমে, খাবার আর পানির অভাবে। ওই সময় গোটা দুনিয়ার মধ্যে হবে না, কারণ যার সামনে নিশ্চিত মৃত্যু অপেক্ষা করতেছে, সে মৃত্যুর জন্য অপেক্ষা করতেছে, তার মতো হতাশ আর কেউ হবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তি যখন সর্বোচ্চ হতাশ যে না, তার উট আর খুঁজে পাওয়া যাবে না, হঠাৎ সে দূরে তাকিয়ে দেখে তার সেই রসদবাহী উট রসদ সহ আবার তার দিকে ফিরে আসতেছে। এই দৃশ্যটা দেখে লোকটা কত খুশি হবে, বলে গোটা পৃথিবীর মধ্যে তার চাইতে বেশি আনন্দিত আর কেউ হবে না। নবীজি বলেন, যখন সে এই দৃশ্যটা অবলোকন করলো, দেখতে পেল ওই লোকটা আনন্দে তার ভাষা হারায় ফেলছে, খুশিতে আল্লাহর শুকরিয়া আদায় করতে গিয়া বলতেছে, আল্লাহ আপনি হলেন আমার গোলাম আর আমি হলাম আপনার রব। অনেক সময় মানুষ আনন্দে ভাষার ব্যালেন্স হারায় ফেলে, তা খুশির ঠেলায় ভাষার লাইন ঠিক রাখতে পারে না, বলে আমি হইলাম আপনার রব, আপনি আমার গোলাম। খুশির ঠেলায় খুঁজে পেয়ে ফিরে পেয়ে যত খুশি হয়, কোন বান্দা যদি গুনাহ করার পর তাওবা করে ক্ষমা চেয়ে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি হারানো উট খুঁজে পেয়ে যত খুশি হয় তার চাইতে বেশি খুশি হয়ে যায়। অথচ আমি আপনি জাহান্নামে গেলে আল্লাহর কিছুই আসে যায় না, কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত ভালোবাসে যে আমি আপনি যদি জান্নাতের পথে থাকি, দ্বীনের উপরে থাকি, আল্লাহর পথে থাকি, বান্ধব, সন্তান সন্ততি, স্ত্রী স্বামী, স্ত্রীকে স্ত্রী স্বামীকে মনে হয় বেশি ভালোবাসে, এটা তো দেখি এই জন্য মনে করি। কিন্তু আমার আপনার হায়াতের একটি মুহূর্ত অতিবাহিত হয় না যেই মুহূর্তে আল্লাহ তাআলার রহমত, দয়া, মুহাব্বত ব্যতীত আমার রহমত বিহীন অতিবাহিত হয়। আল্লাহর কত দয়া আমাদের নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক অনেক অন্যায় হয়ে যায়, একটা সময় শয়তান তাকে ওয়াসওয়াসা দেয়, পাপ তো অনেক করলি, তোর পাপ আল্লাহ মাফ করবে না। এই সময় শয়তান তাকে নিরাশার সমুদ্রে হাবুডুবু খাওয়ায়। শয়তান ওরে ওয়াসওয়াসা দেয়, বলে শোন, তোর যে পাপ আল্লাহ মাফ করবে না, এখন যদি তুই পাপ ছাইড়া দেস তাহলে দুনিয়াও গেল, আখেরাতও গেল, তার চাইতে দুনিয়ায় তুই যা পাস কইরা নে। এজন্য আমাদের সমাজে একটা স্লোগান আছে, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। বলে এটা হলো শয়তান আর তার দলের স্লোগান। অথচ আল্লাহ তাআলা হাদিসের মধ্যে তার এলাকার মানুষদেরকে বলতেছে, আমাকে সবচাইতে বড় বিজ্ঞ ব্যক্তির সন্ধান দাও, আমি তাওবা করতে চাই, আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাই।
ওই লোকটাকে তারা একজন আবেদের সন্ধান দিল, আলেমের না, একজন আবেদের সন্ধান দিল, খ্রিস্টান একজন সন্ন্যাসী আবেদ। লোকটা গিয়া তার কাছে বলে, আমি 99টা হত্যা করেছি, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবে নাকি? লোকটা তো আবেদ, আলেম, আমি আওয়াবিন ইশরাক তাহাজ্জুদ পড়ি, আরে ওই হুজুর পড়ে না। মনে করলেন কি, এই যে পইড়া মনে করছেন, এটা শয়তান এই জায়গায় ইবাদতের বারোটা বাজায় দিছে। উনি না পইড়া ওনার ক্ষতি হয় নাই, কিন্তু আপনি আমি পইড়া ক্ষতির মধ্যে পড়ে গেছি। এজন্য আবেদ আর আলেমের পার্থক্য কোথায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে একটু পড়র পড়র করতে পারলে, বাংলা দুই চারটা বই পড়তে পারলে মনে করি হুজুর বাইটটা গায়ে ফেলছে। এ চিন্তা বাদ দেন, এটা ঠিক না। এখন গেছে কার কাছে? ওইটা তোমার আল্লাহ জীবনেও মাফ করবে, সম্ভব অসম্ভব? কয়, তাইলে আর 100 পুরো চাইতে চাই, তাওবা করতে চাই। আমরা চলে গেছে আলেমের কাছে।